আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সারা বিশ্ব থেকে যারা আমাদেরকে দেখছেন সবাইকে অভিনন্দন জানাচ্ছি SQSF counselling centre and smart library পক্ষ থেকে। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সে বিষয়টির নাম হলো ক্যাম্পেইন প্রতিদিন। যে বিষয় হলো SQSF একজন সন্তানের সবচেয়ে কাছের বন্ধু। বিষয়টা হলো যে আমাদের লক্ষ্য প্রতিষ্ঠানে স্কুল, কলেজ, ভার্সিটিতে যে সমস্ত আমাদের ছোট ভাই বোনেরা লেখাপড়া করছেন, তো আপনারা এই লেখাপড়ার করার মধ্য দিয়েই মানসিক অনেক সমস্যায় আপনারা ভুগেন, অনেক সমস্যা আপনাদের পারিবারিক, ব্যক্তিগত অনেক সমস্যা দেখা দেয়। কিন্তু এই সমস্যাগুলো এমন কোনো ব্যক্তির কাছে, এমন কোনো ব্যক্তিকে পান না যার কাছে আপনি শেয়ার করে সমাধান নিতে পারেন। তো এই পরিবেশটা বা এই অবস্থাটা না থাকার কারণে ফলশ্রুতিতে যেই ঘটনাটা ঘটে যায় ভুলে বা হঠাৎ করে, সে বিষয়টা একটু আলোকপাত করছি। সেটা হলো একটা ঘটনা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখবেন যে নবম শ্রেণীর একজন শিক্ষার্থী প্রেমে ব্যর্থ হয়ে সে আত্মহত্যা করেছে এবং চিরকুটে প্রেমিককে দায়ী করেছে। ঘটনাটি এই আগস্ট মাসের 19 তারিখের ঘটনা, 25 সালের মাত্র কয়েকদিন আগের ঘটনা। তো আমরা এই ঘটনা থেকে যেটা শিখতে পারি বা বুঝতে পারি সেটা হলো যে আমাদের প্রতিটা ব্যক্তির একজন বন্ধু দরকার, এমন বন্ধু দরকার যে বন্ধু তাকে বিপদগামী না করে তার জীবনের ভবিষ্যৎ, সুন্দর ভবিষ্যৎ গঠন করার জন্য সহযোগিতা করবে। তো আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি একটি বিজ্ঞাপন। সেটা হলো যে, আসসালামু আলাইকুম প্রিয় সহপাঠী, তুমি কেমন আছো? আমি নিয়মিত SQSF counselling সেন্টারে যাই। আমি আমার মানসিক স্বাস্থ্য বিষয়ক পরামর্শ গ্রহণ করি, আলহামদুলিল্লাহ। এখানে আমি যেসব পরামর্শ নিয়ে বাস্তব জীবনে এগিয়ে যাচ্ছি তার একটি তালিকা দেওয়া হলো। অনুভূতি বোঝা, প্রকাশ করা শিখেছি। যারা আমাদের কাছে কাউন্সিলিং সেন্টারে আসা যাওয়া করছে সে সকল শিক্ষার্থীরা অবশ্যই তাদের মানসিক অনুভূতি বোঝা, প্রকাশ করা এগুলো তারা শিখছে। স্ট্রেস, দুশ্চিন্তা মোকাবেলায় ধাপে ধাপে পথ অনুসরণ করছি। নেতিবাচক চিন্তা থেকে ধীরে ধীরে মুক্ত হচ্ছি। আল্লাহর উপর ভরসা, দোয়ার শক্তি বৃদ্ধি পেয়েছে। পড়াশোনায় মনোযোগ বৃদ্ধির কৌশল শিখেছি। হতাশা ও আত্মবিশ্বাসের অভাব কাটিয়ে উঠেছি। পরিবার ও বন্ধুর সঙ্গে সুসম্পর্ক তৈরি করতে পারছি। কারা আমার ভালো বন্ধু, কারা আমার খারাপ বন্ধু, সে বিষয়গুলো জেনে যে বন্ধুদের সাথে আমার সম্পর্ক রক্ষা করা দরকার আর যাদের সাথে আমার সম্পর্ক রক্ষা করা দরকার নেই, দূরে থাকা দরকার, সব বিষয়গুলোই আমরা এখানে মানে শিখতে পারছি, আমাদের ছোট বন্ধু শিখতে পারছে। নিয়মিত সময় ব্যবস্থাপনা, নিজের প্রতি সম্মান, ভালোবাসা তৈরি, ভবিষ্যৎ নিয়ে ইতিবাচক পরিকল্পনা করছি। তুমি চাইলে তুমিও যেতে পারো, তোমার প্রাইভেসি থাকবে সম্পূর্ণ নিরাপদ। অনেকে ভয়ে চিন্তা করে যে আমরা আমাদের এই প্রাইভেসিগুলো আমরা কাউকে বলে দিব কিনা, বা বাবা মার সাথে শেয়ার করবো কিনা অথবা টিচারের সাথে শেয়ার করবো কিনা। না, আমরা সম্পূর্ণ প্রাইভেসি মেনটেন করি এবং নিরাপত্তা আমরা দেওয়ার চেষ্টা করি। তো আশা করি তোমরা যদি আমাদের এই কাউন্সিলিং সেন্টারের সাথে SQSF কে বন্ধু হিসেবে গ্রহণ করো এবং বন্ধু হিসেবে তোমার সাথে রাখো, তাহলে অবশ্যই তোমার সুন্দর একটি ভবিষ্যৎ গড়ে উঠবে ইনশাআল্লাহ। এই কথা বলে আজকে শেষ করছি। আমাদের মেয়ে বন্ধু যারা আছো, শিক্ষার্থী যারা আছো, তাদের জন্য একই মেসেজ, একই কথা। তারপর এখানে আরো অনেক কথা লিখেছি। SQSF কেন একজন শিক্ষার্থী বন্ধু? সে একটি নিরাপদ, গোপনীয়, বিশ্বাসযোগ্য পরামর্শ কেন্দ্র। এখানে থাকেন অভিজ্ঞ আলেম, ইসলামিক সাইকোলজিস্ট ও মানসিক স্বাস্থ্য সহকারীরা। প্রত্যেক সন্তান তার সমস্যা গোপন শেয়ার করতে পারে, কোনো ভয় বা লজ্জা ছাড়াই। SQSF শুধুমাত্র মানসিক সহায়তা নয়, বরং চরিত্র গঠনের দিকেও কাজ করে। শিক্ষা, আত্মগঠন, টাস্ক সময় ব্যবস্থাপনা, পড়াশোনার উৎসাহ, ইন্টারনেটের সঠিক ব্যবহার, প্রযুক্তির ব্যবহার সহ সব বিষয়ে আমরা সহায়তা করছি। একজন সন্তানের জীবনে SQSF এর প্রভাব, মনোবল, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, হতাশা ও আত্মহত্যার চিন্তা থেকে মুক্তি পায়, ইমানি শক্তি ও নৈতিক চরিত্র গড়ে ওঠে, বাবা মায়ের প্রতি শ্রদ্ধাশীল মনোভাব তৈরি হয়, গঠনমূলক চিন্তা ও আত্মনিয়ন্ত্রণ শক্তি বাড়ে। তো আমরা এই জন্য বলবো আমাদের এই ভিডিওর লিঙ্কে আমরা এই বিস্তারিত কন্টেন্টটি দিয়ে দিব ইনশাআল্লাহ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা ইনশাআল্লাহ আবার আমরা যেন একসাথে কাজ করতে পারি সেই দোয়া রেখে বা সেই আশা রেখে আমরা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।